তখনও আমি ডিএম স্যারকে বলেছিলাম, স্যার, 2011 আদিবাসী মেলা থেকে মানিকচক ব্লকের নাম কাটলো, কিন্তু সেন্সাসের তথ্যটা এখনও থেকে গেল। এই হচ্ছে আমাদের লড়াই। কখনোই ভাববেন না যে যারা পলিটিক্সের সঙ্গে যুক্ত বা যারা কোনো সংগঠনের সঙ্গে যুক্ত, তারা যে আদিবাসী বা ফেক এসটি নিয়ে দিলাম। তো যাই হোক, এইভাবে এই যে আদিবাসী কল্যাণ সমিতি, আমি মনে করি আগামী দিনে এই সংগঠন একটা ভালো জায়গায় যাবে এবং যেইভাবে গোটা রাজ্য জুড়ে একটা আলোড়ন পড়ে গেছে, সেই আলোড়নের মাধ্যমে নতুন দিশা এবং ফেক এসটির যে সমস্যা, ফেক এসটির সমস্যার একটা নিরসন হবে, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। এবং আমাদের যখন দরকার হবে, রাষ্ট্র প্রণেতা আমাদের বি আর আম্বেদকরের জন্ম জয়ন্তীতে একটা কথাই আমার বলতে ইচ্ছে করে যে অধিকার এমনি আসে না, অধিকার ছিনিয়ে নিতে হয়। তাই অধিকার আমরা সবাই মিলে ছিনিয়ে নিব, আমাদের সমাজের জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য।
ধন্যবাদ মাননীয় চুনিয়া মুর্মু মহাশয়কে। উনি রাজনৈতিকভাবে আমাদের লড়াইটাও একটা দরকার, যেহেতু রাজনৈতিক প্রতিনিধিত্ব ক্ষেত্রেও আমরা একটা জায়গা পাই, সেখানে আমাদের একটা, যদি আমাদের জায়গা না থাকে তাহলে রাজনীতি ক্ষেত্রেও কিন্তু আমরা সেই জায়গায় পৌঁছাতে পারবো না। সেখান থেকেও উনি উপলব্ধি করেছেন এবং বাস্তব জিনিসটা দেখেছেন, তাই আমাদের সামনে তুলে ধরলেন। তাই ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের লাঞ্চের টাইম হয়ে গেছে, লাঞ্চ যথাসম্ভব রেডি হচ্ছে। তার আগে আমি মার পক্ষ থেকে আমাদের বিশেষত আমি মালদা জেলার অনেক আপনাদের মতামত সংক্ষিপ্ত হলেও প্রদান করবেন, আমি আহ্বান জানাই। মালদা জেলার সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন মাননীয় বাসুদেব মুর্মু, চাঁচল জোন থেকে এসেছেন।
আমরা যেখানে এই মিটিংয়ের ব্যাপারে ডাক দেওয়া হয়, আমরা আসার জন্য আদিবাসী কল্যাণ সমিতির মালদা জেলা সম্মেলনে উপস্থিত আমাদের রাজ্য সভাপতি, সহ সভাপতি এবং আমাদের মালদা জেলার সভাপতি, সহসভাপতি, সম্পাদক এবং অন্যান্য নেতৃবৃন্দ, আমার খুব নিজের কাছের লোক, আমাদের যে বক্তা এখন বক্তব্য রাখলেন চুনিয়া মুর্মু মহাশয়, আমাদের বক্সরা, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং বিভিন্ন ক্লাব থেকে এবং বিভিন্ন আমাদের জেলা থেকে আগত নেতৃবৃন্দ সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে সংক্ষিপ্ত আমি এই ফেক সার্টিফিকেটের ব্যাপারে আমি বলছি। আমাদের মালদা জেলায় এই ফেক সার্টিফিকেট প্রচুর ইস্যু হয়েছে, সেটা আমরা সকলেই জানি। তো এই পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি যবে থেকে হয়েছে এবং এর বিরুদ্ধে যবে থেকে এই আন্দোলন শুরু হয়েছে, তারপর থেকে ফেক সার্টিফিকেটের ব্যাপারে কিন্তু প্রশাসন বিভাগ অনেক নড়ে চড়ে বসেছে এবং যেভাবে ফেক সার্টিফিকেটগুলো তারা হয়তো ইস্যু করত, সেই সাহস এখন তাদের কাছে আর নেই। কারণ কাজকর্মের মধ্য দিয়ে আমরা বুঝতে পারছি এই পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি মালদা জেলা শাখা যেভাবে ডিএম অফিসে, এসডিও অফিসে, বিডিও অফিসে তারা ডেপুটেশন দিয়েছে, তার ভিত্তি উপর করে যে বর্তমানে যে এসটি সার্টিফিকেট ইস্যু হয়, সেই ইস্যুটা কিন্তু আর সহজে হচ্ছে না। আমি শুনেছি আমাদের বিশেষ করে এসটির মধ্যে খারোয়ার সম্প্রদায়, এই খারোয়ার সম্প্রদায় এর যে এসটি সার্টিফিকেট যেগুলো ইস্যু হয়েছে এর আগে, বর্তমানে মালদা সাব ডিভিশনে তো দেওয়া বন্ধ করে দিয়েছে, কিন্তু আমাদের চাঁচল সাব ডিভিশন থেকে সার্টিফিকেটগুলো ইস্যু হচ্ছে, কিন্তু এসডিও সরাসরি ইস্যু করতে পারছে না। এখন এসডিওকে অ্যাপ্রুভ করার জন্য মালদা এডিএম এর কাছে পাঠাতে হচ্ছে, তারপরে সেগুলো ইস্যু হচ্ছে।
এবং সরকার আমাদের সেই চাঁচল সাব ডিভিশনে প্রায় 4000-এর মতো এসটি, তারা খারওয়ার এসটিদের তারা হিয়ারিং করেছে। এই হিয়ারিংয়ের মধ্যে অনেক যারা কিষাণ ছিল তাদের সার্টিফিকেট বাতিল করা হয়েছে। আমাদের চাঁচল সাব ডিভিশন থেকে 66টার মতো কিষাণ এসটি সার্টিফিকেট বাতিল করা হয়েছে। তবে আমি এটাকে আমরা কি করে আরও মানে রোধ করতে পারি, তার জন্য একটা সমিতির কাছে প্রস্তাব রাখি। এখন বর্তমানে যে সার্টিফিকেটগুলো ইস্যু হচ্ছে, মণ্ডল, সিনহা, সিংহ, সরকার, এই সমস্ত টাইটেলে খারওয়াররা কিন্তু টাইটেলটা মণ্ডলও ব্যবহার করছে, সিনহাও ব্যবহার করছে, সিংহও ব্যবহার করছে। এই মণ্ডল, সিনহা এবং সিংহ, এটা কিন্তু অন্যান্য ওবিসিরা যারা আছে, যারা এসটি নয়, যারা খারওয়ার নয়, তারাও এই সমস্ত টাইটেল ব্যবহার করছে। তো যারা এর পূর্বে সার্টিফিকেট তুলেছে, হয়তো আমাদের সাব ডিভিশনে, চাঁচল সাব ডিভিশনে চালু হয়নি, আমাদের মালদা সাব ডিভিশন থেকে অনেক সার্টিফিকেট ইস্যু হয়েছে, খারওয়ারদেরও ইস্যু হয়েছে। তো যারা খারওয়ার নয়, যারা হয়তো কিষান আছে কিংবা অন্যান্য ওবিসি লোকেরা আছে, তারা খারওয়ার সাবকাস্ট দেখিয়ে মণ্ডল টাইটেল নিয়ে, সিংহ টাইটেল নিয়ে তারা সার্টিফিকেট তুলেছে। খারওয়ার নয়, কিন্তু খারওয়ার সাবকাস্ট দেখিয়ে তারা সার্টিফিকেট তুলেছে। এখন যে সার্টিফিকেটগুলো ইস্যু হচ্ছে, ফার্স্ট জেনারেশন এবং সেকেন্ড জেনারেশন, এই দুটো অ্যাপ্লিকেশন হচ্ছে। ফার্স্ট জেনারেশন হচ্ছে যারা যে গোষ্ঠীতে কোনো দিন সার্টিফিকেট হয়নি, এটা হচ্ছে ফার্স্ট জেনারেশন। আর সেকেন্ড জেনারেশন হচ্ছে যদি সেই গোষ্ঠীর মধ্যে কারো সার্টিফিকেট থাকে, সেই গোষ্ঠীতে যে কারো যদি সার্টিফিকেট থাকে, তাহলে সেই সার্টিফিকেট দেখিয়ে সে সার্টিফিকেট সে নিতে পারে অ্যাপ্লিকেশনে সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে। কিন্তু এখানে আমি একটু প্রস্তাব দিতে চাই যে ফার্স্ট জেনারেশন হোক আর সেকেন্ড জেনারেশনই হোক, যদি যেটা 1950 সালের ডিড, দলিল, এই দলিলকে প্রশাসনের কাছে যদি কম্পালসারি করানো যায়, তাহলে হয়তো আমাদের এই ফেক সার্টিফিকেটের লড়াইটা আরও বেশি সাকসেসফুল হবে। কারণ অনেকেই খারোয়ার সাবকাস্ট দেখিয়ে বিনা দলিলে সার্টিফিকেট তুলেছে এবং সেই সার্টিফিকেট দেখিয়ে এখন নিজেদের জেনারেশন বাই জেনারেশন তারা সার্টিফিকেট তুলছে, অথচ সে খারোয়ার নয়, কিন্তু খারোয়ার সাবকাস্ট দেখিয়ে সে সার্টিফিকেট তুলেছে। তো সেইটা তো অফিস ধরতে পারছে না, সরকার সেটা ধরতে পারছে না, কারণ তার সাপোর্টিং ডকুমেন্ট দেখিয়ে সেকেন্ড জেনারেশন হিসাবে সার্টিফিকেট ইস্যু হয়ে যাচ্ছে। সেই সেকেন্ড জেনারেশনই হোক আর ফার্স্ট জেনারেশনই হোক, যদি did compulsory করানো যায় প্রশাসনের কাছে ডেপুটেশন দিয়ে, তাহলে এই কাজটা আরও বেশি কার্যকরী হতে পারে। তো এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য রেখে শেষ করছি। সকলকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। চাঁচল সাব ডিভিশন থেকে আগত মাননীয় বাসুদেব মুর্মু মহাশয় আমাদের সামনে আজকের জেলা সম্মেলনে ওনার মূল্যবান বক্তব্য তুলে ধরলেন। এরপর আমরা একঘেয়েমি অনেকক্ষণ ধরে বক্তব্যগুলো শুনছিলাম। আমাদের মাঝে বিশিষ্টজনেরা আছেন, ওনাদের মূল্যবান বক্তব্যগুলো তুলে ধরছেন, একঘেয়েমি হয়ে গেছে। এটা অন্যরকম এই সামাজিক একটি দিক আমাদের যেমন রয়েছে, আবৃত্তি রয়েছে, সঙ্গীত রয়েছে, সেই জায়গায় আমরা যেতে চাইছি। আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের স্নেহের ভাই মাননীয় সুভাষ হাঁসদা আমাদের সামনে আবৃত্তি পাঠ করে শোনাবে। ওনাকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
জোহার। আজ এই সমাবেশে উপস্থিত আমার পরম প্রিয় শ্রদ্ধেয় বিশিষ্টজনদের প্রণাম জানাই। এছাড়া আমার স্নেহের ভাই বোন সকলকে ভালোবাসা জানাই। আজ আমার উপস্থাপনায় বিপ্লবিক স্বরচিত কবিতা শতলক্ষ। আমরা আদিবাসী সভ্য জাতি আছি বড় সংকটে। পশ্চিমবঙ্গ যেখানে দায়িত্বহীনতার শিখরে, অতি সাধারণ জীবনযাপনে বাধা সৃষ্টি হয়েছে নানান স্তরে। স্বাধীন জনজীবনে যেন পরাধীনতার ছোঁয়া, সমাজ কল্যাণে নাটকের নানান হিংস্র খেলা। আদিবাসীদের ধ্বংসের গভীরতা আজও বোঝেনি তারা, মহামূর্খ রূপে আজও বসে তারা। আগামী দিনে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির সাথে সকলের হাতে হাত পায়ে পা মিলিয়ে শতলোকে কণ্ঠে সে ঘুম কেড়ে নিব তাদের নিঃসংশয়ে। তোমাদের সমর্থনে দিনে দিনে বেড়ে চলা হাজারো হাজার ভুয়ো জাতি প্রমাণপত্র দিচ্ছে ধরা। আর নয়, আর নয়, আর নয়, না হলে আগামীতে আবারও হুল বিদ্রোহ দেখবে বঙ্গজননী। জয় আদিবাসী, জয় জোহার।
এই সুন্দর স্বরচিত কবিতা তথা অনড়ে পাঠ করে শোনালো ভাই সুভাষ হাঁসদা, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের লাঞ্চের টাইম অনেকক্ষণ আগে শুরু হওয়ার কথা, কিন্তু আমাদের লাঞ্চ রেডি হচ্ছে। এরপর আমাদের সামনে সংক্ষিপ্ত আকারে আজকের জেলা সম্মেলন সম্পর্কে এবং ফেক এসটি বিরুদ্ধে যে আমরা সহযোদ্ধাবৃন্দ লড়াই করে চলেছি, বিভিন্ন ডেপুটেশনে সবসময় যে শিক্ষিকাকে দেখা যায়, তার সঙ্গে আরও অনেক শিক্ষিকা বৃন্দও থাকেন, তাদের মধ্য থেকে আমাদের সামনে সংক্ষিপ্ত আকারে মূল্যবান বক্তব্য তুলে ধরার জন্য আমি আহ্বান জানাচ্ছি মাননীয়া সুমিতা কিস্কু ম্যাডামকে।
ওনার বক্তব্য শেষ হলে তারপর আমরা লাঞ্চে যাব। তাই লাঞ্চের আগে উনি আমাদের সামনে মূল্যবান বক্তব্য তুলে ধরবেন।
এই মঞ্চে উপস্থিত আদিবাসী কল্যাণ সমিতির রাজ্য সভাপতি, রাজ্য সহসভাপতি এবং আহ্বায়ক সবাইকে, সকলকে এবং আমার সামনে যারা দাদা বা দিদি, ভাই, বোন যারা আছেন, সকলকেই আমার অনেক প্রণাম এবং আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি বক্তব্য দেব না, শুধু আমি দু একটা কথা সকলের সঙ্গে শেয়ার করতে চাই। প্রথম যখন আদিবাসী কল্যাণ সমিতি যখন সংগঠন গঠিত হয়, ঠিক আমি সেই সময় ছিলাম না, কিন্তু তার পরবর্তী মোটামুটি এক বছর পরে বিভিন্ন জায়গায় কথাবার্তার মধ্য দিয়ে এবং নিজেকে জিজ্ঞেস করে এবং নিজের কিছু ইচ্ছা বা কাজের মধ্য দিয়ে আমারও এই কাজটা খুব ভালো লেগেছিল। অ্যাকচুয়ালি আদিবাসী কল্যাণ সমিতি শুধুমাত্র কোনো স্বার্থ না, স্বার্থ ছাড়াই সকলকে নিজের অধিকার, আমাদের যতটুকু পাওয়ার প্রয়োজন দরকার আছে, সেই প্রয়োজনীয়তা বা অধিকারের জন্য লড়াই করে চলেছে। শুধুমাত্র আমাদের শিক্ষা বললে হবে না, বিভিন্ন চাকরি, বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন দপ্তর, বিভিন্ন চাকরির ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে, বিভিন্ন কোটার ক্ষেত্রে, যাই হোক, বলছি না সব ক্ষেত্রে। তো এই যে আমাদের নিজেদের, আমাদের যে সংরক্ষণ আছে, সেখানে কিন্তু বিভিন্ন জাতিগুলো নিজেরা অধিকার করে নিচ্ছে সেই জায়গাটাকে। তো আমাদের দেখা দরকার সেই জায়গা আমরা কিভাবে নিজেদেরকে, নিজের জায়গাটাকে সংরক্ষণ করে রাখব। তো যাই হোক, আমি বিস্তারিত আর বলছি না। আমরা প্রত্যেকেই খুব ব্যস্ত থাকি, সংসার, চাকরিজীবী এবং নিজস্ব আরও কাজের মধ্য দিয়ে প্রত্যেকে আমরা খুব ব্যস্ত থাকি। এই ব্যস্ততার মধ্য দিয়ে আমরা যদি এই অধিকারটাকে অধিকারের মধ্য দিয়ে, অধিকারের জন্য আমরা যদি একটু হলেও সচেতন হই, বিশেষ করে আমি মহিলাদেরকে বলবো, আমার বোনদেরকে বলবো, আমার দিদিদেরকে বলবো, শুধুমাত্র আলাদা করে কাজ নয়, আমি যেখানে যাব কিংবা আমার আশেপাশে যদি কিছু এরকম তথ্য পাওয়া যায়, তাহলে আদিবাসী কল্যাণ, পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি আমাদের যারা মালদাতে আছেন তাদের কাছে শুধুমাত্র তথ্যটাকে পৌঁছে দেওয়া। এবং বাকি কাজরা আমি নাম ধরে বলছি না, তারা খুব সচেতনভাবে এবং খুব ভালোভাবে কাজ করেন। আমাদের দুর্গাদা, তারপরে বাবুলদা, মোসেদা, আমি নাম ধরে বলছি না, প্রত্যেকেই খুব ভালো লাগে। আমি অতটা কাজ করি না, কিন্তু যতটুকু আমি করি তাদের সঙ্গে কাজ করেছি, আমার ভীষণ ভালো লাগে। তো সেই জন্য বলছি, আমার দিদি শিক্ষিকা, আমার বোনদের সকলকে যদি আমরা এইরকম এই কাজে, এই নিজেদের অধিকার কাজে যদি আমরা এগিয়ে আসি, আমরা একটু হলেও সচেতন হই, তাহলে আমাদের এই সংরক্ষণ বা আমাদের এই অধিকার থেকে আমরা আর বঞ্চিত হব না। তো আমি আর আমার এই বক্তব্যকে বিস্তার করছি না। সব থেকে সবাইকে তো আমি অসংখ্য প্রণাম, ধন্যবাদ জানাবো, কিন্তু আরও সব থেকে যেটা আমার হৃদয়কে স্পর্শ করেছে সেটা হচ্ছে রাজ্য সভাপতি, রাজ্য সহসভাপতি, যাদের জন্য আমাদের এই পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি একদিন সংগঠন তৈরি হয়েছিল। তো আমি আমার আন্তরিক, আমি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে তাদেরকে আমি শতকোটি প্রণাম জানাই এবং আমরা সকলেই এই আদিবাসী কল্যাণ সমিতিতে এগিয়ে আসব, যাতে আমাদের এই সংরক্ষণ বা আমাদের এই অধিকার বা আমাদের এই জায়গাগুলো কেউ কেড়ে নিতে না পারে। যদি কাজ না করতে পারি তাহলে আমরা কাউকে উৎসাহ দিব এবং কাউকে বলবো যে আমরা চলো এগিয়ে আসি। হয়তো এই ব্যস্ততার মাঝে প্রত্যেক সময় একইভাবে সময় দেওয়া যাবে না, তা সত্ত্বেও আমরা সবাইকে উৎসাহ দিব। এই বলে আমি আমার এই ছোট্ট বক্তব্য বলছি না, শুধুমাত্র ছোট এই কথাগুলো শেয়ার করলাম এবং কিছু ভুল ত্রুটি থাকলে অবশ্যই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। ধন্যবাদ সকলকে।
অসংখ্য ধন্যবাদ। আমাদের সামনে সংক্ষিপ্ত আকারে হলেও তুলে ধরলেন মালদা জেলার সক্রিয় সদস্য আদিবাসী কল্যাণ সমিতি এবং বিশিষ্ট শিক্ষিকা সুমিতা কিস্কু মহাশয়কে। সত্যি তো এটা কোনো দয়ার দান নয়, এটা আমাদের অধিকার।
আর এই অধিকারকে জিইয়ে রাখতে হলে আমাদের এই সংগঠনকে মজবুত করতে হবে। আর এই সংগঠনকে মজবুত করতে গেলে আমাদের পেটের দায় আছে, তাই লাঞ্চের টাইম হয়েছে, আমরা প্রত্যেকে লাঞ্চ করব। যত তাড়াতাড়ি পারা যায় লাঞ্চ করে আবার এখানে আসবো। আমাদের অতিথিবৃন্দ আছেন, ওনাদের বক্তব্যগুলো আমরা শুনবো। তারপর ওনারাও যেহেতু সুদূর জায়গা থেকে এসছেন, আবার যাবেন, তাই যত তাড়াতাড়ি পারা যায় আমরা দুপুরের আহার খেয়ে আবার চলে আসবো। তাই সকলকে আমি আজকের দুপুরের আহার গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। সকলে আমরা একসাথে যাব। আর প্রত্যেকের কুপন দেওয়া আছে, ফাইলের মধ্যে প্রত্যেকের কুপন দেওয়া আছে, আপনারা প্রত্যেকে কুপন নিয়ে যাবেন। সেখানে যারা আমাদের আহার দেবেন, দুপুরের আহার,
যাদের নাই তারা যেন যায়,
তারা কুপন সংগ্রহ করবে। তাই প্রত্যেকের আমরা সেই কুপন নিয়ে যাব। আর যারা কুপন সংগ্রহ করেননি, আপনারা কুপন সংগ্রহ করুন। ᱚᱠᱚᱭ ᱠᱚ ᱛᱤᱠᱤᱱ ᱡᱚᱢ ᱨᱮᱭᱟᱜ ᱠᱩᱯᱚᱱ ᱵᱟ ᱴᱤᱠᱤᱴ ᱵᱟᱵᱚ ᱦᱟᱛ ᱠᱟᱜᱼᱟ᱾